শুধু তো বসিরহাটের ব্যাপার না, আজকে বসিরহাট স্বাস্থ্য জেলায় আমরা ডিওয়াইএফআই ডেপুটেশন দিচ্ছে মানে শুধু বসিরহাটের অবস্থা খারাপ তা নয়, পশ্চিমবঙ্গের যতগুলো এরকম হসপিটাল সুপার স্পেশালিটি নামে দাঁড়িয়ে আছে, সাথে মেডিকেল কলেজ হতে পারে, সবগুলোরই বেহাল অবস্থা তৈরি হয়েছে। আসলে সরকারটা যখন জোচ্চোর, সরকারটা যখন চুরি ছ্যাঁচড়ামি করতে ব্যস্ত থাকে, তখন হসপিটালের গোটা ব্যবস্থাটাই সেই জায়গায় পৌঁছে গেছে। আজকে রুগীর বাড়ির লোকেরা রুগী ভর্তি করবার পরে টেনশনে পড়ে যায়। হসপিটালে সকাল আটটার সময় বসিরহাট হসপিটালে ব্রেন স্ট্রোকের পেশেন্ট ভর্তি হয়েছে। যারা ওয়ার্ডে দায়িত্বে আছেন, ওয়ার্ড মাস্টারকে বললে বলছে, না, ডাক্তারবাবু আসবেন। কখন আসবে বলতে পারছেন না। বারোটা বেজে গেছে, বাড়ির লোক উতালা হয়ে গেছেন যে এখনো আমার বাড়ির লোককে একজন ডাক্তারবাবু এসে দেখলেন না। কখন আসবে আপনার ডাক্তারবাবু? বলছেন না, আসবেন। কখন আসবেন উনিও জানেন না, এই ম্যানেজমেন্টটাও জানে না। আসলে গোটা বসিরহাট এই যে সুপার স্পেশালিটি হসপিটালের নামে বিরাট বিল্ডিংটা দাঁড়িয়ে আছে, বিল্ডিংটাই আছে, স্বাস্থ্য ব্যবস্থার যা থাকা দরকার তার ভিতরে নেই। যা প্রথম প্রথম এসেছিল তা হয়তো চুরি হয়ে বিক্রি হয়ে গেছে। একশো দিনের টাকা যেমন লুট হয়েছে, মাটি পুকুরের মাটি চুরি হয়, নদীর বালি চুরি হয়, হসপিটালের ওষুধ থেকে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট হয়তো এখানে নেই, পাচার হয়ে গেছে কিনা আমরা জানি না। তার জন্যই জানান দিতে এসেছে এ রাজ্যের যুব সমাজের পক্ষ থেকে। এটা হুঁশিয়ারি আমরা বলছি, যদি তারা সজাগ না হয়, মানুষের হয়রানির যদি শেষ না হয়, এখনো যদি হসপিটালে এসে রোগীর পরিবারের মানুষকে, রোগীকে বেহাল অবস্থার মধ্যে থাকতে হয়, তাহলে আগামী দিনে শুধু এই সাদা ঝান্ডাই করা লোক না, আরো বেশি লোক নিয়ে অবরুদ্ধ হবে এই স্বাস্থ্য দপ্তর, কেউ ঠেকাতে পারবে না। হসপিটালে দালালি চলে, রাজনীতি শুরু হয়ে গেছে হসপিটালের মধ্যে। মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যাদের ভোট নিয়ে আমার রাজ্যের সরকারটা টিকে আছে, সেই গরিব মানুষের পরিবারের লোকগুলো যখন এখানে আসে, তখন আমরা দেখেছি তাদের কথার কোনো গুরুত্ব নেই। পরিবারের লোক, বাড়ির লোক সিরিয়াস অসুস্থ, মাইকে ডাকছে, বাড়ির লোক ঢুকতে যাচ্ছেন, গেট থেকে তাদেরকে ঠেলে বার করে দেওয়া হচ্ছে। কখনো এখানে লেখা আছে বিনা পয়সা এক্স রে হবে, মাসের পর মাস বন্ধ থাকে, আলট্রাসোনোগ্রাফি হবে বিনা পয়সায়, কিন্তু না হবে না। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এসে হাজির হচ্ছে, বলছে এখন লিঙ্ক নেই, পরে আসুন, আজকে হবে না, আজকে মেশিন খারাপ, তো আজকে লোক নেই, দুদিন পরে আসুন না, আজকে লিঙ্ক পাওয়া যাচ্ছে না, আজকে করা যাবে না। এইভাবে মানুষকে নাজেহাল করা হচ্ছে কেন? কেন? কে উত্তর দেবে? হসপিটালগুলোয় ডাক্তার আছে পর্যাপ্ত পরিমাণ যে ডাক্তারবাবুদের থাকার কথা। আজকে আমরা তো দুঃখ লাগে, ডাক্তারবাবুদের বিরুদ্ধে আমাদের বক্তৃতা নয়, কিন্তু একজন ডাক্তারবাবুর যে সরকারি নিয়মে যতক্ষণ তাকে কর্তব্যে থাকবার কথা, কখনো কখনো তাদের বাড়তি সময় ডিউটি করিয়ে নিচ্ছেন, কিন্তু এখানে হয়তো একশো জন ডাক্তারবাবু থাকবার কথা আছে, হয়তো সব মিলে পনেরো জন। কি করে তারা পেরে উঠবেন? সম্ভব নয়। সরকার নিয়োগ নেই। স্কুলে যেমন দুর্নীতি আছে, হসপিটালেও তেমন দুর্নীতি আছে। পয়সা দিয়ে কেউ কেউ ঢুকে পড়েছেন কিনা জানি না। এখানে যে ডাক্তারবাবুরা আছে, আজকে পশ্চিমবঙ্গের সরকার তার সমস্ত দপ্তরে যেভাবে ভুয়ো আধিকারিক আছে, ডাক্তারবাবুদের তো মাঝে ধরা ধরা পড়লেন অনেকে, আদৌ এমবিবিএস পাস করেননি, বড় বড় হসপিটালে ডাক্তার হয়ে বসে আছেন। আর আমরা যখন দেখি হসপিটালে মৃত্যু মিছিল, আতঙ্ক তৈরি হয় পরিবারের লোকগুলোর। কারণ এখানেও যারা ডাক্তারবাবু আছেন তারা সত্যি সত্যি পাস করা ডাক্তার তো না তৃণমূলের দালালি করবার জন্য বিনা ডিগ্রিতে কেউ কেউ ওখানে বসে আছেন কিনা আমরা জানি না। গত দুদিন তিন দিন আগের একটা ঘটনা, আমার স্বরূপনগরের একজন, আমি নামটা বলছি না, তিনি হার্টের সমস্যায় ভর্তি হয়েছেন। ডাক্তারবাবু কখন আসবেন ঠিক নেই। ডাক্তারবাবু এসেই বললেন, এখানে ট্রিটমেন্ট করা যাবে না, হার্টের সমস্ত ব্যবস্থা এই হসপিটালে নাকি নেই, আপনারা আরজিকর মেডিকেল কলেজে নিয়ে চলে যান। তাহলে এত বড় রংচং করা বিল্ডিংটা তৈরি করে রাখার অর্থ কি? যদি পরিষেবাটা, রোগীর যে পরিষেবা দেওয়ার কথা সেই ব্যবস্থা যদি না থাকে, তাহলে ওই রংটা নীল সাদা রঙের কোনো দাম হতে পারে না। মানুষকে ভুলিয়ে দেবার ভাবনা। একটা লোক হসপিটালে এসে ঢুকলেই বাইরে থেকে দেখে অনুভূতি তৈরি হয়, এই সরকারটা তো বিরাট কিছু করেছে, বসিরহাট হসপিটালে এত বড় বিল্ডিং বানিয়ে দিয়েছে, ঝা চকচকে বিল্ডিং। কিন্তু দুদিন থাকবার পরে সেই রোগীর বাড়ির লোকটার এই অভিজ্ঞতা তৈরি হচ্ছে, এর থেকে পুরনো বিল্ডিংটা থাকলেও ভালো হতো, সাফিসিয়েন্ট ডাক্তার যদি থাকতো, ঘন্টায় ঘন্টায় যদি ডাক্তাররা রাউন্ড দিতেন। রুগী ছটফট করছে। ডাক্তার যিনি ওয়ার্ডের নার্স যিনি দিদি আছেন, তাকে গিয়ে বলছে আমার বাড়ির লোকের এই অসুবিধা হচ্ছে। তো বলছে আমরা কি করব বলুন, আমাদের তো কিছু করবার নেই। ডাক্তারবাবু যখন আসবেন তখন তো বলছে রাত্রে নটার দিকে আসতে পারে। নটাটা হয়তো এগোতে এগোতে রাত বারোটা পার হচ্ছে, তখনও ডাক্তারবাবুর দেখা নেই। বাড়ির লোক নাজেহাল হয়ে বেরিয়ে পড়ছেন, বাধ্য হয়ে গরিব মানুষ বাড়ির জমি বন্ধক রেখে বউয়ের কানের সোনা খুলে বিক্রি করে এখান থেকে রুগী বার করে সেই গরিব মানুষটার উপায় নেই। স্বাভাবিকভাবে নার্সিংহোমে ভর্তি করবে, কিন্তু নিজের সহায় সম্বল বিক্রি করে বন্ধক রেখে রুগীটাকে বার করে এনে তার অপারেশন করতে হচ্ছে বাইরের কোন নার্সিংহোম থেকে। একটা জেলা হাসপাতাল বলছে, হচ্ছে বসিরহাট এখন স্বাস্থ্য জেলা, আর সেই জেলা হাসপাতালে ছোটখাটো অপারেশন হবে না। কিসের জন্য তাহলে? কিসের উন্নয়নের কথা?
আমরা বলছি এই সব চুরি চুরি বন্ধ করতে হবে। পর্যাপ্ত ডাক্তার দরকার, শুধু বসিরহাট হসপিটাল দেখলে হবে না। আর একটা গুরুতর বিষয়, দেখবেন যারা এখানে খাদ্য ফুড সাপ্লাই করে, রুগীর খাবারের জন্য যে খাবার দেওয়া হয়, সেই খাবারের মান খুবই খারাপ। শুধু বসিরহাট না, আপনি ধান্যকুড়িয়া হসপিটাল যান, আপনি টাকি হসপিটালে যান, আপনি স্বরূপনগর যান, আপনি শিবাজি হসপিটাল যান, আপনি যেখানে যাবেন, যে খাবারের জন্য সরকারি যে বরাদ্দ, সেই টাকা কে লুট করে? যে খাবারের একেবারে নিম্নমানের খাবার রুগীর বাড়ির লোককে খেতে বাধ্য করা হয়, এটা কারোর বাপের ঘর থেকে পয়সা আসে না, জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে এখানে সরকার সেটা সরবরাহ করবার কথা, আর সেই টাকা কারা লুট করছে? কে লুট করছে? এমএলএ সাহেব জানেন না? যিনি বসিরহাট দক্ষিণের বিধায়ক তিনি জানেন না? কত তিনিও ডাক্তার বাবু কদিন খোঁজ নিয়েছেন জানি না। নারায়ণ মুখার্জিও ছিলেন বসিরহাটের বিধায়ক, আসতেন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে রুগীদের সাথে কথা বলে বলতেন, তোমার কি অসুবিধা বাবা, মা তোমার কি অসুবিধা হচ্ছে, হসপিটালে কোনো সমস্যা হলে বলবার সাথে সাথে নারায়ণ মুখার্জি চলে যেতেন সুপারের কাছে, এই রোগী এত নাম্বার বেডে আছে, এই অসুবিধার মধ্যে আছে, এত ঘন্টা তার কাছে ডাক্তার পৌঁছায়নি। আজকের যারা তৃণমূলের বিধায়ক, আজকে আমাদের এমপি সাহেব নেই, তিনি প্রয়াত হয়েছেন, এক বছরের অধিক সময় পার হয়ে গেছে, বসিরহাটের নির্বাচনটাই হচ্ছে না। কি রাজ্য সরকার চাইছে না, না নির্বাচন কমিশনার চাইছে না, কে চাইছে না আমরা জানি না, কিন্তু তত্ত্বাবধানগুলো করবে কারা? হেলথ কমিটি আছে, দেখভাল নেই। আজকে আরজি করের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। হাড়োয়া হসপিটালে একজন অল্প বয়সী মেয়ে, তার উপরে কন্ট্রাকচুয়াল স্টাফ মানে বরাত দিয়ে রেখেছে। তৃণমূল করলে, তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ালে দালালি করবার জন্য হসপিটালে কাজ মিলে যাবে। আর ওই দালালি করবার জন্য দলের লোক যদি চিকিৎসা ক্ষেত্রে ঢুকে পড়ে, কি ঘটনা ঘটতে পারে? হাড়োয়া হসপিটাল আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, অল্প বয়স্ক মেয়ের উপরে পাশবিক অত্যাচার হলো, কি উত্তর দেবে? উত্তর দেওয়ার ক্ষমতা নেই রাজ্যের সরকারের। একই অবস্থা গোটা রাজ্যের সমস্ত হসপিটালগুলোতে। অনেক জায়গায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে, লেখা আছে দেওয়ালে, বিনা পয়সায় রক্ত পরীক্ষা হবে, এই হবে সেই হবে। মানুষ নাজেহাল হয়ে যখন সেই জায়গায় পৌঁছায় তখন বলছে আজকে হবে না বাবু, জ্বর এসেছে, গায়ে কাঁপছে। আমাদের বাঁকড়া একটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে, চিকিৎসা হয় নেই, ডাক্তারবাবু নেই। সপ্তাহে হয়তো তিনি একদিন আসবেন, দশটায় আসবেন, চারটের সময় চলে যাবেন। আর সারা সপ্তাহ বাকি ছটা দিন ওই এলাকার মানুষ কোথায় দৌড়ে যাবে তার কোনো ব্যবস্থা নেই। গায়ে জ্বর, ডেঙ্গু টেস্ট হবে, বলছে এখানে করা যাবে, পরীক্ষায় রক্ত দিতে গেছে, বলছে আজকে হবে না, তুমি মঙ্গলবার এসো। শুক্রবার গেছে, মঙ্গলবার আসতে বলছে, তাহলে তো মৃত্যু হয়ে যাবে লোকটার। এই রকম পরিষেবার বেহাল অবস্থার জন্যই ডিওয়াইএফআই সাদা ঝান্ডা হাতে করে আজকে হসপিটালের সামনে হয়েছে। ডিওয়াইএফআই সমাজের যে স্তরে দুর্নীতি আর অন্যায় তার মুখোমুখি দাঁড়াবার চ্যালেঞ্জটা রাখে। গোটা পশ্চিম বাংলায় অন্যায় বিরুদ্ধে যারা রুখে দাঁড়াবার সাহসটা দেখিয়েছে এই সময়কালে, সেটা সাদা ঝান্ডা আর ডিওয়াইএফআই কাউকে পরোয়া করে না, কোন নেতা গুন্ডা না। আর পুলিশের দাদারা যারা আছে তাদের সম্পর্কে আর কি বলবো, শুধু দালালি করে যাচ্ছেন, সাধারণ মানুষকে হয়রানি করছেন, মোড়ে মোড়ে দাঁড়িয়ে যাচ্ছেন। যারা সরকারি দপ্তরে চাকরি করেন, স্কুলের মাস্টারমশাইও বেতন পান, হসপিটালের ডাক্তারবাবুও বেতন পান, কিন্তু কখনো কখনো আমাদের মনে হয় তৃণমূল ডাক্তার সংগঠনের নামটা লিখিয়ে হসপিটালের ডিউটি ফাঁকি দিয়ে নার্সিং হোমের গেটে গেটে রুগী ডেকে বেড়াচ্ছেন। এটা অবিলম্বে বন্ধ করতে হবে। বসিরহাট হসপিটালে ডিসপ্লে বোর্ড চালু করতে হবে অবিলম্বে, তাতে লিখতে হবে এমার্জেন্সির গেটে ঢোকার সাথে সাথে কোন বিভাগের ডাক্তার তার কোন সময় থেকে কোন সময় থাকা উচিত, তার ডিউটি কখন, সকাল দশটা থেকে রাত দশটা, না রাত আটটা থেকে পরের দিন সকাল আটটা, ডিউটি টানিয়ে দিন। আর ডাক্তার বাবুকে যদি সেই ওয়ার্ডে গিয়ে না পাওয়া যায়, ডিওয়াইএফআই আবার আসবে, টেনে হিসড়ে আধিকারিককে টেনে দুতলা থেকে নিচের তলায় নামানো হবে, এই জনগণের সামনে দাঁড় করানো হবে। কারণ CMOH সাহেব, আপনারও বেতনটা হয় এই পশ্চিমবঙ্গের জনগণের ট্যাক্সের পয়সায়, মমতা ব্যানার্জির বাপের জমি বিক্রি করা টাকায় হয় না। জনগণের ট্যাক্সের পয়সা নিয়ে আপনি বেতন পান, তাই আপনার দায়িত্ব আপনাকে পালন করতে হবে। চরিত্র এক, আমাদের পুলিশ দাদাদেরও তাই হাল, মনে মনে দাঁড়িয়ে যান। একটা গরিব মানুষ ইট নিয়ে যাচ্ছে, হাত বাড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, দুশো টাকা দাও। বলছে, দাদা মেরুদণ্ডটা এভাবে বিক্রি করে দেবেন না। সমাজে পুলিশ, ডাক্তার, তাদেরকে মানুষ অন্য চোখে দেখত, আজকে ঘৃণার পাত্র হয়েছে। আরজিকরের ঘটনার পরে, আরো আর ঘটনার পরে হসপিটালের ডাক্তার বাবুদের সম্পর্কে তো সবাই তো মেরুদণ্ড বিক্রি করে না। সুবর্ণ গোস্বামীর মতন ডাক্তারবাবুকেও আমরা দেখেছি। আমরা ডিওয়াইএফআই স্যালুট জানাই ওই রকম মানুষদেরকে যারা সরকারের চটি না চেটে সরকারের কাছে মাথা নত না করে এ রাজ্যের সাধারণ মানুষের চিকিৎসাকে যাতে ভালো জায়গায় দাঁড় করানো যায় তার জন্য লড়াই করেছেন। সরকার প্রতি হিংসা পরায়ণ ভাবে বদলি করে নর্থ বেঙ্গল পাঠিয়েছেন, কিন্তু কখনো মাথা নত করে চটি চাটতে যাননি। পুলিশ, ডাক্তার যারাই এই চটি চাটার কাজ করছেন, আমরা বলছি দেখছেন তো, বাংলাদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গেছিল, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী পালিয়েছিল, নেপালের প্রধান মানে যিনি মন্ত্রী প্রধানমন্ত্রী কোথায় আছেন এখন কেউ বলতে পারছে না, দৌড়দৌড়ি করছে। জনগণ শেষ কথা বলে। আমাদের আমাদের নেতা কমরেড জ্যোতিবাবু রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতেন, গুন্ডা মোস্তান পুলিশ কেউ শেষ কথা বলে না, শেষ কথা জনগণ বলে। আর সেই জনগণ যদি হাতে লাঠি তুলে নেয় কি চেহারা হতে পারে? বাংলাদেশ প্রমাণ দিয়েছে, নেপাল প্রমাণ দিল, শ্রীলঙ্কা প্রমাণ দিয়েছে। তাই আমরা বলতে চাই, শেষ কথা জনগণ বলে, আর জনগণের অধিকার তোমরা যেভাবে কেড়ে নিতে শুরু করেছো, এ বাংলা প্রতিবাদের বাংলা, এ বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম হয়েছিল, এ বাংলার মাটিতে রবীন্দ্রনাথের জন্ম হয়েছিল, এ বাংলাতে সুকান্ত ভট্টাচার্যের জন্ম হয়েছিল, এ বাংলার মাটিতেই মাস্টারদা সূর্য সেনের জন্ম হয়েছিল। তারা ব্রিটিশদের ছাড়েনি, আর তোমরা তো ব্রিটিশের নাতি নাতনি, তোমাদের বিরুদ্ধেও লড়াই করতে বাঙালি পিছপা হবে না। তাই তৈরি হন জনগণের অধিকার রক্ষার লড়াইয়ে আপনিও আমাদের সাথে সামিল হন, দালালি ছাড়ুন, মানুষের উন্নয়নে সামিল হন, না হলে আগামী দিন আপনার বিরুদ্ধে এই জনগণ খেপে যাবে। এ কথা বলে আজকের ডেপুটেশনে যারা উপস্থিত হলেন তাদের সকলকে আরো একবার সংগ্রামী অভিনন্দন লাল সালাম জানিয়ে আমার কথা আমি শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।